আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ দয়ায় আমি HAFEZ MAWLANA MUFTI ABUL KASHEM HAMEDI আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলেই জানেন আমি দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে বিভিন্ন রোগের পরামর্শ এবং ঔষধ দিয়ে আসছি। পাইলস, ফিস্টুলা, অ্যানাল ফিসার, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি অনেক রোগের ঔষধ আপনাদেরকে আমরা দিয়ে থাকি। তো বিশেষ করে যাদের ব্যথা, শরীরে ব্যথা, মাথা থেকে পা পর্যন্ত বিভিন্ন রকমের ব্যথা থাকতে পারে, গিড়াই গিরাই ব্যথা থাকতে পারে, বাতের ব্যথা থাকতে পারে, বিভিন্ন রকমের কোমরে ব্যথা থাকতে পারে, পিঠে ব্যথা থাকতে পারে, ঘাড়ে ব্যথা থাকতে পারে। দীর্ঘদিন যাবৎ যারা ব্যথায় ভুগছেন, বিভিন্ন ডাক্তার কবিরাজের হেকিমের অনেক ঔষধ সেবন করেছেন, কিন্তু ব্যথা আপনাদের শরীর থেকে যাচ্ছে না। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ দয়ায় ব্যথার জন্য আমি গাছন্ত কিছু ঔষধ তৈরি করেছি। ইতিমধ্যে আমরা পরীক্ষামূলকভাবে প্রায় পঞ্চাশ জন রোগীকে আমরা এই ঔষধ বিনামূল্যে সেবন করিয়েছি এবং তারা সেবন করে আমাদেরকে জানিয়েছে ব্যথা থেকে সুস্থতা লাভ করেছেন। তো যাদের দীর্ঘদিন যাবৎ ব্যথা রয়েছে, পুরাতন ব্যথা, নতুন ব্যথা, আঘাতের পরে ব্যথা বা পড়ে গিয়ে ব্যথা পেয়েছেন, শরীর মেসমেস করে বা শরীরে জ্বালা যন্ত্রণা করে, হাত পা জ্বালা যন্ত্রণা করে, গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে, অর্থাৎ ব্যথার যে কোনো সমস্যা থাকুক না কেন, ব্যথার রোগীদের জন্যে আমরা গাছন্ত ঔষধ তৈরি করেছি। আমি বিভিন্ন গাছের পাতা এবং শিকড় দিয়ে এই বড়িগুলো তৈরি করেছি। প্রতিদিন রাত্রে শোয়ার আগে একটি করে বড়ি গরম পানির সাথে মিক্স করে খেতে হয়। তার পাশাপাশি আমি আরও একটি ওষুধ তৈরি করেছি। এই পাউডারটি যাদের অতিরিক্ত ব্যথা, কোমরের ব্যথা, বাতের ব্যথা, পা ফুলে যায়, পায়ে পানি চলে আসে, এই সমস্ত রোগীদের জন্য এই ওষুধটা তৈরি করেছি। সকাল বিকাল এক চামচ করে আধা গ্লাস পানির সাথে, ঠান্ডা পানির সাথে, স্বাভাবিক পানির সাথে মিশিয়ে এই ঔষধ সেবন করতে হয়। তার পাশাপাশি আমরা আরও একটি ঔষধ দিয়ে থাকি, সেটি হলো লিকুইড শরবতের মতো। এই ঔষধটা তিন বেলা খাবারের পর এই উপরে যে মুখা আছে, এই মুখা দিয়ে আপনারা এক মুখা করে তিন বেলা খাবারের পর সেবন করবেন। আলহামদুলিল্লাহ এই ঔষধগুলো সর্বোচ্চ দুই মাস সেবন করতে হয়। কারো এক মাস সেবন করলেই আলহামদুলিল্লাহ তিনি সুস্থ হয়ে যান।
এই ওষুধ সেবন করার তিন থেকে চার দিন পরেই ইনশাআল্লাহ আপনার শরীরে আর কোনো ব্যথা থাকবে না। এবং এই ঔষধের আরও একটি কার্যকারী গুণাবলী রয়েছে, এই ঔষধের কোনো সাইড এফেক্ট নেই, কোনো প্রকার সমস্যা হবে না। এইটা অন্য অন্য ব্যথার ঔষধের মতো নয় যে এই ঔষধ সেবন করলে আপনার কিডনিতে সমস্যা হতে পারে বা অন্য লাংসে পানি আসতে পারে, এরকম কোনো প্রকার সমস্যা ইনশাআল্লাহ তাআলা আপনার শরীরে দেখা দিবে না এই ঔষধের কারণে। যাদের ব্যথার সমস্যা রয়েছে তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই number zero one nine six five nine four seven nine seven four. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো খোলা রয়েছে। দেশ এবং প্রবাস থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঔষধগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যাদের এই ঔষধগুলো প্রয়োজন মনে করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ তাআলা। সামান্য হাদিয়ার মাধ্যমেই কিন্তু আমরা এই ঔষধগুলো আপনার বাড়িতে পৌঁছে দিচ্ছি। তো সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের খেজমত করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সহায় হন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।